মাদক কারবারিদের গ্রেফতারের আটচল্লিশ ঘন্টার আলটিমেটামে ফতুল্লায় মানববন্ধন। স্টাফ রিপোর্টার জিহাদ হোসেনের প্রতিবেদন।
নারায়ণগঞ্জ স্বাধীন বাংলা মাদক বিরোধী কল্যাণ সোসাইটি বৃহস্পতিবার ত্রিশ অক্টোবর নারায়ণগঞ্জ জেলা প্রশাসকের কার্যালয় এবং পুলিশ সুপারের কার্যালয়ের সামনে মানববন্ধন ও বিক্ষোভ করেছেন। পাশাপাশি ডিসি অফিসের সামনে সড়কের একাংশ অবরোধ করা হয়। সংগঠনের প্রতিনিধিরা দাবি করেন, দশ দিন আগে অর্থাৎ বিশ অক্টোবর স্মারকলিপি ও একটি তালিকা দেওয়া হয়। দেওয়া মাদকের তদন্ত বিষয়ক গোপন তালিকা ফাঁস হওয়ার পর থেকে মাদক কারবারিরা হুমকি ও হত্যাচেষ্টা, চাঁদাবাজি ও অপপ্রচারের মাধ্যমে আন্দোলন দমানোর চেষ্টা করছে। তাই আগামী আটচল্লিশ ঘণ্টার মধ্যে সংশ্লিষ্ট মাদক কারবারিদের গ্রেফতার ও হুমকিদাতাদের শনাক্ত করে আইনের আওতায় আনার জোর দাবি তোলে। উক্ত বিক্ষোভ ও মানববন্ধনে বক্তব্য রাখেন স্বাধীন বাংলা মাদক বিরোধী কল্যাণ সোসাইটির সাধারণ সম্পাদক নাজমুল হাসান বাবু। তিনি বলেন, আমার জীবন দিয়ে হলেও ফতুল্লা থেকে মাদক নির্মূল করব। আরও অভিযোগ করেন, গোপনীয়তা বজায় রেখে প্রশাসনকে দেওয়া তালিকা কিভাবে বাইরের লোকেদের কাছে চলে গেল এ নিয়ে জনমনে প্রশ্ন রয়েছে এবং এটি তদন্তের দাবি রাখেন তিনি। তালিকা ফাঁস অভিযোগ ও উদ্বেগ। সংগঠনের পক্ষ থেকে জানানো হয়, বিশ অক্টোবর নারায়ণগঞ্জ জেলা প্রশাসক ও জেলা পুলিশ সুপারের কাছে মাদক কারবারিদের নাম, ঠিকানা ও মোবাইল নম্বর সহ একটি তালিকা গোপনীয়ভাবে প্রদান করা হয়। কিন্তু কিভাবে তালিকাটি বাহিরে প্রকাশ পাওয়ায় তৎপর মাদক চক্রের সদস্যরা তালিকাভুক্ত নেতাদের বিরুদ্ধেই হুমকি ধমকি ও হামলার চেষ্টা শুরু করেছে। সংগঠনের নেতারা জোর দিয়ে বলেন, এমন গোপন তথ্য কিভাবে প্রশাসনের হাত থেকে ফাঁস হল এ বিষয়ে স্বতন্ত্র ও নিরপেক্ষ তদন্ত হওয়া দরকার।
কেন্দ্রীয় সভাপতি, কেন্দ্রীয় সাধারণ সম্পাদক, আমাদের ফতুল্লা থানা প্রেসিডেন্ট, ফতুল্লা থানা সংগঠনের সম্পাদক সবাই আছেন। সবাই যাকে আস্তে আস্তে সবাই আমরা পরিচয় নিব, দুই একটি কথা শুনবো।
এই নারায়ণগঞ্জের মাটিতে আরেকজন নবীর ছিলেন শামীম ওসমান। আমরা বিগত আওয়ামী লীগ সরকারকে একাধিকবার লিখিত দিয়েছি, বলেছি এই নারায়ণগঞ্জকে মাদক মুক্ত করতে হলে শামীম ওসমানের মতো কুলাঙ্গারকে।
আমাদের মাদক প্রতিরোধ কর্ম কর্মীকে হত্যা করার উদ্দেশ্যে যে পায়তারা করতেছে তাদের বিরুদ্ধে কঠোর থেকে কঠোর আন্দোলন গড়ে তুলতে হবে, তাইলে তারা নাকে কানে তাদের সজাগ হবে।
প্রথমত আপনাদের দাবি যেটা যে হচ্ছে যে লিক হয়েছে, এখন আপনারা তো এসপি অফিসে দিয়েছেন, ডিসি অফিসে দিয়েছেন, এটা কিন্তু মানে আইডেন্টিফাই না কোথা থেকে লিক হয়েছে। আমরা এটা খতিয়ে দেখবো, আমরা এটা ইনভেস্টিগেশন করবো, হ্যাঁ, কোথা থেকে এটা লিক হয়েছে এটা আইনি ব্যবস্থা নেওয়া হবে। দুই নম্বর হচ্ছে আপনাদের নিরাপত্তা, ঠিক আছে, আপনাদের যেখানে আপনাদের যাদের যাদের নিরাপত্তা সমস্যা হয়েছে আমরা সেটা আমরা থানায় বলবো, আপনাদের প্রয়োজনীয় ব্যবস্থা নিবে। আর তিন নম্বর যেটা বলেছেন যে মাদকের বিরুদ্ধে অভিযান, সেটা কিন্তু আমাদের চলমান রানিং চলতেছে। গতকাল রাতেও কিন্তু একটা অভিযান হয়েছে, ব্লক রেড হয়েছে, এর হ্যাঁ এর আগে দুটো ব্লক রেড হয়েছে।
দেখছি আপনার ষোলো জন গ্রেফতার করছেন, এটা আমন্ত্রণ।
এই অভিযান কিন্তু চলমান চলছে আমাদের।
আইনি পদক্ষেপ হচ্ছে সংশ্লিষ্ট থানায় যাবে, থানায় গিয়ে একটা জিডি করবে এবং জিডি কপিটা আমাদের কাছে প্রোভাইড করবে। এখন আমি নিজেই কথা বলবো। জিডি হলে আমরা যারা আপনাদেরকে হুমকি দিয়েছে তাদের বিরুদ্ধে আমরা প্রসিকিউশন দাখিল করবো, ঠিক আছে। আর যেহেতু মাদক আমরা আইনের একটা কিছু বাধ্যবাধকতা আছে, মাদক এবং অস্ত্র আইনে হলে তার পজিশন থাকতে হবে, পজিশন না পাওয়া গেলে আর মামলাটা রুজু করা যায় না। তারপর আপনার যদি মাদক কারবারিদের নাম বলেছেন, আমরা সেগুলো গোয়েন্দা তথ্য লাগাইছি, আমাদের ডিবি কাজ করতেছে, আমাদের বিজিবি কাজ করতেছে, এছাড়া সেনাবাহিনীও কাজ করে। আমরা অতি শীঘ্রই আমরা তাদেরকে আইন।